আসসালামু আলাইকুম, চলুন আমরা দেখে নেই লেটেস্ট নিউজে কি থাকছে। মদ মিলেছে রেইনট্রিতে। রাজধানীর বনানীর রেইন ট্রি হোটেলে অভিযান চালিয়ে একটি কক্ষ থেকে ১০ বোতল মদ পেয়েছে শুল্ক গোয়েন্দার একটি দল। তিনটি কার্টনে এসব মদের বোতল রাখা ছিল, সেগুলো জব্দ করা হয়েছে। রোববার বেলা ১:৩০টার দিকে মদের বোতলগুলো জব্দ করা হয়। বিশ্ববিদ্যালয় পড়ুয়া দুই ছাত্রীকে ধর্ষণের ঘটনায় আলোচনায় আসা হোটেলটির প্রতিটি কক্ষে তল্লাশি চালানো হচ্ছে। শুল্ক বিভাগের বিভাগীয় পরিচালক সিফাত মরিয়ম ও শুল্ক গোয়েন্দার মোহাম্মদ শফিকুর রহমান অভিযানে নেতৃত্ব দিচ্ছেন। যে মদের বোতলগুলো জব্দ করা হয়েছে তা শুল্ক ছাড়া আমদানি করা, মদগুলো বিদেশিদের জন্য শুল্কমুক্ত সুবিধায় আনা, কিন্তু তা হোটেল রেইনট্রিতে বিক্রির সুযোগ নেই। হোটেল কর্তৃপক্ষ শুল্কমুক্ত সুবিধার অপব্যবহার করে মদের বোতলগুলো বিক্রি করেছিল বলে প্রাথমিকভাবে তথ্য পাওয়া গেছে। শুল্ক গোয়েন্দারা একই দিন অভিযান চালিয়েছেন আপন জুয়েলার্সের শাখাগুলোতেও। এর মধ্যে সুবাস্তু টাওয়ারে আপন জুয়েলার্সের একটি শোরুম সিলগালা করে দেওয়া হয়েছে। এর আগে গতকাল মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর এই হোটেলে অভিযান চালিয়ে অ্যালকোহল জাতীয় কিছু পায়নি। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।